নমস্কার, আপনাদের সকলকে স্বাগত ডেলি উইথ শঙ্করে। আমি shankarmondal। আর এই ভিডিওতে আমরা কভার করতে যাচ্ছি সেই খবরটিকে, যে ঘটনাটি বর্তমানে সমগ্র পৃথিবীর ইন্টারন্যাশনাল মিডিয়াতে ছেয়ে রয়েছে, যে কিভাবে একজন উন্মত্ত আমেরিকান ট্যুরিস্ট এবং ইউটিউবার ভারতের নিষিদ্ধ নর্থ সেন্টিনেল আইল্যান্ডে চলে যায় শুধুমাত্র তার চ্যানেলের ভিউজ এবং লাইকসের জন্য। আমরা এখানে কথা বলতে চলেছি মিখাইলো পলিকফের ব্যাপারে। ইনি একজন ইউক্রেনিয়ান বংশোদ্ভূত। এই ব্যক্তির বাবার জন্ম হয়েছিল ইউক্রেনে। বর্তমানে ইনি একজন আমেরিকান ইউটিউবার। নিজের জীবনের ঝুঁকি নিয়ে আফগানিস্তানের মতো ভয়ানক জায়গাতেও তিনি ইউটিউবের জন্য চলে গিয়েছিলেন। ভিউজ এবং লাইকসের জন্য তিনি এই সমস্ত কাজ করে থাকেন। কিন্তু সম্প্রতি তিনি এক বিশাল বড় মাপের ঝুঁকি নিয়ে ফেলেছেন। তার বিষয়ে এটা বলা হচ্ছে যে এই ব্যক্তি এক বোটে করে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ থেকে কোনোভাবে নর্থ সেন্টিনেল আইল্যান্ডে চলে যায়। সেই দ্বীপে পৌঁছানোর পর সেখানে তিনি কিছুক্ষণ দাঁড়িয়ে থাকেন এবং সিটি বাজাতে থাকেন। আপনারা বুঝতে পারছেন তো যে ওই সমস্ত ব্যক্তির মেন্টালিটি ঠিক কেমন ধরনের। দু হাজার আঠারো সালের ঘটনা তিনি নিশ্চয়ই জানতেন। দু হাজার আঠারো সালে হয়েছিল কি, এক আমেরিকান নাগরিক জন এলেন চাও, তিনি একজন খ্রিস্টান মিশনারি ছিলেন। তিনি সমগ্র পৃথিবীতে খ্রিস্টান ধর্মের প্রচার করতেন এবং এই আন্দামান নিকোবরের আশেপাশে অঞ্চলে তিনি খ্রিস্টান ধর্ম ছড়াতে এসেছিলেন। নর্থ সেন্টিনেল আইল্যান্ডে যে বর্তমানে দেড়শোর মতো লোক বসবাস করছে, তারা কিন্তু খুবই হস্টাইল প্রকৃতির হয়। শোনা যায় তারা নাকি সেখান দিকে যাওয়া প্লেন বা হেলিকপ্টার দেখলেই তীর দিয়ে হামলা চালায়। কোনো ভিজিটর যদি সেখানে যায় তবে তার উপরে যখন তখন আক্রমণের একটা অনিশ্চয়তা সবসময় বজায় থাকে। কেননা এখানকার যে বাসিন্দা তারা কিন্তু বাইরের জগতের থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন এবং তাদের নিজস্ব ভাষা রয়েছে, নিজস্ব আদব কায়দা রয়েছে। নিশ্চিত রূপেই তারা বাইরের যে কোনো লোককেই সন্দেহের চোখেই দেখে থাকবে। আর আনফর্চুনেটলি জন এলেন চাওয়ের সাথে সেখানে খুব খারাপ ঘটনা ঘটে। নর্থ সেন্টিনেল আইল্যান্ডের জনগোষ্ঠীর ব্যক্তিদের হাতে তার হত্যা হয় এবং এনার ডেড বডি তার পরিবারের লোকের কাছে কখনো আর পৌঁছায়নি। তার মৃত্যুর যে ডিটেলস আমাদের সামনে এসেছিল তার থেকে এটাই জানা গিয়েছিল যে তীর মেরে, হ্যাঁ বারে বারে প্রচুর পরিমাণে তীর মেরে তার হত্যা করা হয়েছিল। আর এরপর দু হাজার আঠারো সালের এই যে মৃত্যুর ঘটনা সমগ্র পৃথিবীতে ভাইরাল হয়ে যায়। বহু আমেরিকান ইউটিউবার ও podcaster, European YouTube channel, media house এই ঘটনাকে এক্সটেন্সিভলি কভার করেছিল। আর এই নর্থ সেন্টিনেল আইল্যান্ড আমেরিকাতে এক অত্যন্ত জনপ্রিয় হয়ে যায় হঠাৎ করেই। তারা এটা ভেবে অবাক হয়ে যায় যে এটা আবার কেমন ধরনের দ্বীপ, এই দ্বীপের লোকেরা সমগ্র পৃথিবীর থেকে একদম আলাদা, বহির্বিশ্বের সঙ্গে তাদের কোনো রকম কোনো যোগাযোগ নেই বর্তমান সময়েও। এবং আমরা দেখতেই পাচ্ছি যে বহু আমেরিকান এবং ইউরোপিয়ান উন্মত্ত ইনফ্লুয়েন্সাররা এবং ইউটিউবাররা তাদের লাইকস এবং ভিউজের কারণে এইখানে আসার জন্য মরিয়া হয়ে ওঠে। তারা এই সুযোগকে কাজে লাগিয়ে কন্টেন্ট ক্রিয়েট করে আরও ফেম এবং অর্থ পেতে চাইছে। আর এই যে ব্যক্তি মিখাইলো পলিকফ, তিনি নর্থ সেন্টিনেল আইল্যান্ডে গিয়ে সেখানে প্রায় এক ঘন্টার মতো দাঁড়িয়ে থেকে সিটি বাজাতে থাকেন এবং ওয়েট করছিলেন যেন সেখানকার জনগোষ্ঠীর লোকজন বেরিয়ে আসে। যখন এক ঘন্টা ধরে দাঁড়ানোর পরেও কেউ আসেনি, বাই the way এই সমস্ত ঘটনা কিন্তু তিনি নিজে রেকর্ড করেছেন। শেষমেশ ঘন্টাখানেক পর যখন কেউ এলো না তখন হাঁপিয়ে গিয়ে সেইখানে সেই আইল্যান্ডে কোকা কোলার ক্যান এবং একটি নারকেল রেখে শেষমেশ চলে এসেছিল। সত্যি এটা না বললেই নয় যে তার ভাগ্য অত্যন্ত ভালো ছিল যে এই লাইকস এবং ভিউজের চক্করে সে ভুল করেও সেই আইল্যান্ডের ভেতরের অংশে ঢুকে পড়েনি।
যেখানে ট্রাইবাল জনগোষ্ঠী বসবাস করে। কেননা সেখানে একবার চলে গেলে হতে পারে তার সাথে দু হাজার আঠারো সালের ঘটনা অনায়াসে আরেকবার ঘটে যেতে পারত, সে সেখানে মারা যেতে পারত। সত্যি বলতে যে কোনো স্বাভাবিক বুদ্ধিমত্তা সম্পন্ন মানুষ এটাই বলবে যে সে সেখানে মারা যেতে পারত। তার বয়স শুধুমাত্র চব্বিশ বছর ছিল। চব্বিশ বছর এমন কোনো একটা বয়স নয়। এই বয়সে শুধুমাত্র কিছু ভিউজ এবং লাইকসের চক্করে সে তার জীবনও হারাতে বসেছিল। ফেমাস হওয়ার বর্তমানে এমন একটা ক্রেজ চলছে যে এই সমস্ত যুবক হাতে গোপ্রো নিয়ে পৃথিবীর এমন এমন ডেঞ্জারাস জায়গায় একাই একাই যাওয়ার জন্য রাজি হচ্ছে যে সেখানে তাদের জীবন যে কোনো মুহূর্তে চলে যেতে পারে। সত্যি it is a very dangerous trend that one should never follow. By the way, যেটা বলতে হয় যে অনেক অনেক ধন্যবাদ, এই ব্যক্তির জীবন ফিরে এসেছে, কিন্তু এই ব্যক্তি জীবন নিয়ে ফিরে এলেও আন্দামান পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। একটা জিনিস দেখুন, এই ব্যক্তি সেই আইল্যান্ডে যা যা করেছে তা যে শুধুমাত্র তার জন্য ক্ষতিকারক ছিল তা নয়, এই ঘটনা সমস্ত নর্থ সেন্টিনেল আইল্যান্ডের বসবাসকারী ব্যক্তিদের পক্ষে ভয়ানক হতে পারত। কেননা এই ব্যক্তি বহির্জগতের, তিনি অলরেডি ভ্যাকসিনেটেড। কেউ জানে না যে এই ব্যক্তির শরীরে কোন কোন ভয়ানক রোগ রয়েছে। আপনি ইতিহাসে যে কোনো ঘটনা তুলে দেখতে পারেন যে ইউরোপিয়ানরা পৃথিবীতে বহু রোগ ব্যাধি ছড়িয়েছে। যখন ইউরোপিয়ানরা আমেরিকান কন্টিনেন্ট দখল করতে শুরু করেছিলেন তখন লক্ষ লক্ষ লোক এই জন্য নয় যে ইউরোপিয়ানরা ইচ্ছা করে তাদেরকে মেরে ফেলেছে, তারা যখন আমেরিকান কন্টিনেন্টে আসে তাদের অজান্তেই বহু ধরনের রোগ তাদের সাথে তারা নিয়ে এসেছিল এবং বহু লোক শুধুমাত্র ইউরোপিয়ানদের থেকে আসা এই অচেনা অজেনা রোগের কারণেই কিন্তু মারা গিয়েছিল। এবং অস্ট্রেলিয়ার ইতিহাসও আপনারা একই ঘটনা দেখতে পাবেন। তো এই ব্যক্তি হতে পারে তার সাথে অনেক অচেনা বা অজানা রোগ এই নর্থ সেন্টিনেল আইল্যান্ডের বসবাসকারীদের মধ্যে ছড়িয়ে দিতে পারত, যার ফলে এই আইল্যান্ডের লোকের অনেক কষ্ট পেত, এমনকি সম্পূর্ণ আইল্যান্ড ধ্বংস হয়ে যেতে পারত এই একটি লোকের জন্য। কারণ আমাদেরকে বুঝতে হবে যে এই আইল্যান্ডের বসবাসকারী প্রায় একশো পঞ্চাশ জনের মতো মানুষ রয়েছে। এরা এই সমস্ত লোকেরা বাইরের জগতের থেকে সম্পূর্ণভাবে সম্পর্কহীন, এরা কখনোই কোনো ধরনের কোনো ভ্যাকসিনেশন করেননি। এখন আপনারা হয়তো ভাবতে পারেন যে এই ব্যক্তিকে শেষ পর্যন্ত ধরা হলো কিভাবে। দেখুন, এই ব্যক্তি প্রায় এক ঘন্টার মতো নর্থ সেন্টিনেল আইল্যান্ডের আশেপাশেই ঘোরাঘুরি করেছিল। তারপর এই ব্যক্তি নর্থ সেন্টিনেল আইল্যান্ড থেকে সাউথ সেন্টিনেল আইল্যান্ডের দিকে যাত্রা শুরু করেছিল এবং ঠিক সেই মুহূর্তে সেখানকার জেলেরা তাকে দেখে ফেলে এবং তাকে প্রশ্ন করে যে তুমি এখানে কি করতে গিয়েছিলে, তুমি এখানে কি করছো, তুমি কি জানো না এখানে তোমার জীবন পর্যন্ত যেতে পারতো। সঙ্গে সঙ্গে এই মৎস্যজীবীরা পুলিশকে রিপোর্ট করে যে এই ব্যক্তি আইন শৃঙ্খলা ভঙ্গ করছে। পুলিশ সঙ্গে সঙ্গে সেখানে কাজ শুরু করে এবং বর্তমানে এই ব্যক্তিকে পুলিশ আন্ডারে রাখা হয়েছে। তাকে অনেক রকমের প্রশ্ন জিজ্ঞেস করা হচ্ছে এবং এটা প্রশ্ন জিজ্ঞেস করে জানা গেছে যে এই ব্যক্তি আগেও দু তিনবার এই নর্থ সেন্টিনেল আইল্যান্ডে আসার চেষ্টাও করেছিল, সেই সময় তাকে আটকে ফেলা হয়েছিল, কিন্তু এইবার সে সুযোগ বুঝে এই ঘটনাটা ঘটিয়েছে। তো এই সমস্ত কথা যদি সত্যি সত্যি প্রমাণিত হয় তবে কিন্তু এই ব্যক্তির আট বছর জেল খাটার সাজা হতে পারে এই দোষের জন্য। আর আপনারা যদি ভাবেন যে আট বছর জেল, অত্যাধিক সাজা হয়ে যায় এই দোষের পক্ষে। তবে আপনাকে এটাও বুঝতে হবে যে বর্তমানে সমগ্র পৃথিবীতে যে বিভিন্ন চ্যারিটি ফাউন্ডেশনগুলো রয়েছে, যারা বহুবার নর্থ সেন্টিনেল আইল্যান্ড এবং এই রকমের যে বিভিন্ন বিষয় সম্পর্কে গোটা পৃথিবীতে সতর্কতা ছড়ানোর একটা চেষ্টা করে, তারা প্রকাশ্যে বলে যে এইখানে যাবেন না, এই দ্বীপকে একা ছেড়ে দিন প্লিজ, তাদের সাথে কোনো রকমের কোনো কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন না। এটাই বর্তমানে পৃথিবীর একমাত্র আইল্যান্ড যেখানে একটা ইউনিক জনগোষ্ঠীর মানুষেরা স্বাধীনভাবে বর্তমান পৃথিবীতে বসবাস করে চলেছে। এবং এই স্টেটমেন্ট তারা প্রকাশ করেছে যে it beggars belief that someone could be that reckless and idiotic. This person's action not only endangered his own life, but they also put the life of entire Sentinelese tribe at risk. এর অর্থ হলো একজন ব্যক্তি এত বড় রেকলেস এবং ইডিয়টিক কিভাবে হতে পারে যে সেই ব্যক্তি যে শুধু নিজের জীবন নয়, তার সাথে সাথে সমস্ত সেন্টিনেলিজ ট্রাইবের জনগোষ্ঠীর জীবনকে এক ভয়ঙ্কর ঝুঁকিতে ফেলে দিয়েছিল। আর আপনাদের বুঝতে হবে যে ঠিক কেনই বা ভারতীয় সরকার এক নন কন্ট্যাক্ট পলিসি বানিয়ে রেখেছে এই নর্থ সেন্টিনেলিজ আইল্যান্ডের জন্য। কেননা যখনই তাদের সাথে কোনো রকম সম্পর্ক করার চেষ্টা করা হয়েছে অতীতে বহুবার, তাদের অ্যাকশন আমাদেরকে এটা বোঝাতে সাহায্য করেছে যে তারা বাইরের জগতের লোকেদের সাথে কথা বলতে ইচ্ছুক নয়। দু হাজার চার সালে সুনামি আসার পরে হেলিকপ্টার পাঠানো হয়েছিল এটা দেখার জন্য যে এই অঞ্চলের জনগোষ্ঠী ঠিকমতো আছে না নেই। তারা হেলিকপ্টার দেখে হেলিকপ্টারের উপরে কিন্তু একের পর এক তীর ছুটতে শুরু করেছিল। তো আজকের সময় আমেরিকান ইউটিউবারদের বা ইনফ্লুয়েন্সারদেরকে এটা বোঝাতে হবে যে এই নর্থ সেন্টিনেল আইল্যান্ডে আসাটা শুধুমাত্র এখানকার যে আইন রয়েছে the Andaman and Nicobar Island Regulation nineteen fifty six, শুধু যে তাকেই ভাঙে তা নয়, তার সাথে সাথে এটা এখানকার আইল্যান্ডের বসবাসকারী লোকেদের জন্য খুবই ক্ষতিকারক। আর এর বিষয়ে যত সতর্কতা ছড়াবে, যত লোকের মুখে মুখে ঘটনাগুলো ছড়াবে, শুধুমাত্র তখনই এই যে এই আইল্যান্ডে আসা বা সবার সামনে কুল হওয়া, এই যে একটা ফ্যাশন ট্রেন্ডে পরিণত হয়েছে, লোক এর বিরুদ্ধে যখন ভয়েস তুলতে শুরু করবে এবং যখনই ভবিষ্যতে কোনো ইউটিউবার বা ইনফ্লুয়েন্সার এই সমস্ত কাজ করার জন্য পরিকল্পনা করবে, তখনই তার ফলোয়াররা যেন এই বিষয়ে তাদেরকে সতর্ক করে এবং মানা করে যে না, এটি একটি বেআইনি কাজ এবং সেই দ্বীপে যাওয়ার মাধ্যমে কোনো রকমের কোনো এন্টারটেইনমেন্ট সত্যি সত্যি করা হয়ও না। দয়া করে এমন কাজ কখনো করবেন না। বিশেষ করে আমাদেরকে, ভারতীয়দেরকে এই কাজের দায়িত্ব সর্বপ্রথমে নিতে হবে। যখনই এমন কোনো খবর পাওয়া যাবে যে কোনো বিদেশি যারা নাকি নর্থ সেন্টিনেল আইল্যান্ডে যাওয়ার পরিকল্পনা করছে, প্লিজ অবশ্যই অবশ্যই আগে থেকে তাদেরকে কমেন্টে লিখে জানাতে হবে যে এটি একটি আনলফুল কাজ করা হবে এবং খুবই ভয়ানক একটি কাজ। আজকের এইটুকুই, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ।